বলাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে রাসায়নিক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে দমকল ও পুলিশের কর্তারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Balagarh Ishwaripur industrial পার্কে রাসায়নিক কারখানায় মঙ্গলবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় রাসায়নিক কারখানার পাশে থাকা একটি গেঞ্জি কারখানা। দুটি কারখানা সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের কুড়িটি ইঞ্জিন। এছাড়াও ঘটনাস্থলে আসেন উপমহানির্দেশক দমকল অভিজিৎ পাণ্ডে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। প্রায় সাড়ে পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপমহানির্দেশক দমকল অভিজিৎ পাণ্ডে ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা জানান, আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
পরিস্থিতি এখন ফায়ারটা মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। ফায়ারটা আর স্প্রেড করার কোনো চান্স নেই। তবে দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি লেআউট যেটা আছে সেখানে গ্যাপিংটা নেই। গ্যাপিং না থাকার কারণে ইনিশিয়াল স্টেজে যখন ফায়ারের ইন্টেন্সিটি খুব বেশি ছিল তখন ফায়ারটা অ্যাডজাসেন্ট যে গেঞ্জি ফ্যাক্টরি বা ব্যাটারি ফ্যাক্টরিটা ছিল তাতে স্প্রেড করেছিল।
এটা কি বেআইনি?
না, বেআইনি আইনি সেটা আমি বলছি না, সেটা তো মানে ম্যাটার অফ ইনভেস্টিগেশন। স্প্রেড করে যায়, স্প্রেড করে যাওয়ার পরে আমাদের ফায়ার টিম টোটাল ফায়ারটাকে কন্ট্রোল করেছে, সেটা যাতে তারপরে অ্যাডজাসেন্ট যেগুলো আছে তাতে স্প্রেড না করে সেটাকে এনশিওর করা হয়েছে। এখন ফায়ারটা যেইটাতে ইনিশিয়েট করেছিল, যেখান থেকে স্টার্ট হয়েছিল তার মধ্যেই কনফাইন করে রাখা হয়েছে, চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে।
কোনো ক্যাজুয়ালিটি?
ক্যাজুয়ালিটি আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। এখন টোটাল কুড়িটা ইঞ্জিন আমাদের কাজ করছে।
কটা ইঞ্জিন কাজ করছে?
ওছাড়া ওপেন ওয়াটার সোর্স যেগুলো পেয়েছি আমরা কাছে, তো পুকুর বলুন, খাল বলুন, সেখানে আমরা পাম্প লাগিয়েছি যাতে কিনা আমাদের ওয়াটার সাপ্লাইটা কন্টিনিউয়াস থাকে।
এলাকার বাসিন্দারা কি এখন নিশ্চিত? যেটা ওদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। সুরক্ষিত?
না, এখন কোনো রকম ভয়ের ব্যাপার নেই। ইনিশিয়াল স্টেজে যখন কন্টেনারগুলো স্টোর করছিল তখন একটু ভয়ের ব্যাপার ছিল। এই মুহূর্তে ভয় পাওয়ার কিছু নেই। Fire totally under control, fire confine.
কোনো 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 ব্যবস্থা নেবেন যদি বেআইনি যেটা বলছেন গ্যাপিং ছিল?
না, দেখুন, সেটা যখন ফায়ার ফাইটিং কমপ্লিট হবে তারপরে আমাদের ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনে যা যা উঠে আসবে সেই হিসাবে যা আইনত ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
কি তৈরি হতো?
কেমিক্যাল
কেমিক্যাল আগুন ছড়িয়ে পড়ে, কেমিক্যাল
হ্যাঁ, এটা টোটালি আপনার অনেক ধরনের আছে, যেমন এমটিও রয়েছে, তারপর আপনার এখানে অনেক রেজিন রয়েছে, কেমিক্যালস রয়েছে, সব ধরনের হাইলি ইনফ্লেমেবল মানে ম্যাটেরিয়ালগুলো এর মধ্যে আছে, যেটা প্রসেস হয়, র ম্যাটেরিয়ালও হতে পারে, আছে কিছু আছে ফিনিশ প্রোডাক্ট। তো সেগুলোর জন্যই ফায়ারটা খুব ইন্টেন্সিটি হাই ছিল, আর ফায়ারের যেটা লোড আছে, লোড খুব বেশি ছিল, তার জন্য ফায়ার ফাইটিং ইনিশিয়াল স্টেজে একটু প্রবলেম ছিল। এখন ফায়ার টোটালি আন্ডার কন্ট্রোল করছে।
রহড়া এবং মোহনপুর থানার পুলিশ আজকে সকালে প্রায় পাঁচ সওয়া পাঁচটা নাগাদ খবর পেল যে একটা ফ্যাক্টরি যেটা স্থিত আছে আপনার Balagarh industrial area under Shiuli panchayat Mohanpur P S, ওখানে একটা বড় আগুন লেগে গেছে। সঙ্গে সঙ্গে পুলিশ তৎপরতা স্পটে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডও চলে আসে। ফায়ার যেটা ফ্যাক্টরি যেটা আগুন লেগেছে ওটা একটু বড় বড় পরিমাণে আছে। ফায়ার ব্রিগেডের অনেকটা অফিসার, অনেকটা ফায়ার টেন্ডার, উচ্চপদস্থ অধিকারী আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন। আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন, আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে।
বলছি কটা কারখানা, একটা থেকে আরেকটা কারখানা ছড়িয়ে পড়েছে?
একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো এখনো আগুন লাগেনি। ওটা আমরা ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। গঞ্জি কারখানাতে অনেকটা আমরা কন্ট্রোল করতে পেরেছি, আগে থেকে আমরা ইভ্যাকুয়েশন করলাম, অনেকটা মালপত্র ওখান থেকে বের করা হয়েছে, আর কোনো ক্যাজুয়ালিটি তেমন নেই।
দমকল কি?
তাহলে বাইশটা কুড়ি।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.